চারবার চার্জিং টাইম, মানে ব্যাটারি হান্ড্রেড, এখনো এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
মাত্র চারবার চার্জিং টাইম ভাই, ব্যাটারি হান্ড্রেড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। জি ভাই, একবারে আগুন প্রাইসে করে দিলাম, বিশ হাজার টাকা প্রাইস কমাই দিয়ে দিলাম ভাই, মার্কেট থেকে বিশ হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি আজকে ভাই? মার্কেট থেকে বিশ হাজার টাকা কমাই দিবেন।
IPhone fourteen pro ভাই, thirty first thirty first নাইটের ভাই বেস্ট অফার নিয়ে আসলাম ফোরটিন প্রো।
iPhone fourteen pro কত জিবি এটা?
এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
দুইশো ছাপ্পান্ন জিবি। কত দিবেন আজকে?
জি, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা।
IPhone eleven pro, eleven pro জি, সিক্সটি ফোর জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন।
iPhone eleven pro কত জিবি এটা ভাই? একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, সিক্সটি ফোর জিবি দিয়েছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে AirPods free, AirPods free.
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, AirPods gift দিবেন।
iPhone twelve inactive, inactive জি, zero বার চার্জিং টাইম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
iPhone twelve inactive, মানে zero time charge, এখনো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে ভাই, iPhone twelve pro কয় পিস আছে দেখাই?
iPhone twelve pro, twelve pro ভাই, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে,
দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠেরো বিশ পিস, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, USA variant.
আর আঠারো বিশ পিস আছে ভাই। জি, water resistance USA variant. জি, মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই, মাত্র তেত্রিশ হাজার টাকা।
এটা কত পাচ্ছি আজকে? একশো জিবি তেত্রিশ হাজার টাকা।
ডিসপ্লে চেঞ্জ করা কিন্তু original iPhone fifteen pro max, fifteen pro max জি, ব্যাটারি আছে নাইনটি এইট ভাই, নাইনটি এইট জি, এখন অফিসিয়াল আছে, তিন মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
iPhone fifteen pro max, okay, battery কেমন এটা? নাইনটি এইট, মানে এখনো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। কত পাচ্ছি আজকে?
এটা প্রাইস করে দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা ভাই, সাথে এয়ারপডস ফ্রি ভাই, পাঁচশো টাকা কমাই দিন।
এক লক্ষ দশ হাজার টাকা। ভাই একটু কমায় দেন আজকে।
Thirteen hundred battery health, দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এখনো এটা এগারো মাসের ওয়ারেন্টি আছে।
battery হান্ড্রেড, ওকে, কয় মাসের ওয়ারেন্টি আছে? এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি হান্ড্রেড।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড, এয়ারপডস সহ এটা করে প্রত্যেকটা মোবাইলের সাথে এয়ারপডস ফ্রি পাবে, প্রত্যেকটা মোবাইলের সাথে এয়ারপডস ফ্রি থাকবে।
আচ্ছা, এয়ারপড সহ আজকে কত পাচ্ছি ভাই? প্রত্যেকটা ফোনের সাথে আজকে এয়ারপড দিবেন, মানে এটা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে।
হ্যাঁ, হুম, Thirteen pro, thirteen pro আজকের কিং অ্যাভেলেবেল আছে ভাই।
iPhone thirteen pro আজকের কিং। কত জিবি এগুলো ভাইয়া?
থার্টিন প্রো কয় পিস দেখেন এখন অনেকে, জি,
ওকে দেখেন সবগুলো থার্টিন প্রো একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্স সহ, ব্যাটারি আছে নাইনটি আছে, এইটি এইট আছে, এইটি ফাইভ, মানে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত আছে।
ব্যাটারি কেমন এগুলার? ওকে, নাইনটি প্লাস পর্যন্ত।
জি,
একশো জিবি একটা অফার প্রাইস দেন ভাই,
একদম অথেন্টিক ডিভাইস করে দিচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট।
ষাট হাজার টাকা।
Fifteen pro মাত্র উনত্রিশ বার চার্জিং টাইম ভাই, উনত্রিশ বার চার্জিং টাইম ভাই, ব্যাটারি হান্ড্রেড এখনো।
iPhone fifteen pro উনত্রিশ বার চার্জিং টাইম, মানে ব্যাটারি হান্ড্রেড, এখনো এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এক বছর অফিসের ওয়ারেন্টি আছে, এক বছর না এগারো মাসের অফিসের ওয়ারেন্টি আছে।
কত পাচ্ছি আজকে এটা?
এটা একবারে প্রাইস কমাই দিলাম ভাই, মাত্র এক লক্ষ। iPhone twelve pro max, twelve pro max জি, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
iPhone twelve pro max, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। জি ভাইয়া, মাত্র হচ্ছে ভাই মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
কত জিবি এটা ভাইয়া? তিপ্পান্ন হাজার টাকা, মানে আইফোন ফোরটিন, ওকে, একশো আঠাশ জিবি।
ফোরটিনের আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি ভাই, প্রাইসটা শুনবেন আগে আপনি, মাত্র উনষাট হাজার টাকা।
কত পাচ্ছি আজকে?
IPhone eleven, ইলেভেন হ্যাঁ,
iPhone eleven কয় পিস আছে দেখাই? দুই চার ছয় আট দশ বারো, হাতে নেন ভাই এগুলো।
প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর। একশো আঠাশ জিবিটা দেখেন, একশো আঠাশ জিবি এটা অফার করে দিচ্ছে, একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, এটা অফার করে দিচ্ছে মাত্র আড়াইশ হাজার টাকা ভাই, মাত্র।
কত পাচ্ছি? আঠাইশ হাজার টাকা।
iPhone fourteen pro max U S A variant ভাই, হ্যাঁ দুই পিস আছে ভাই, একটা একটা দুশো ছাপ্পান্ন জিবি, একটা একটা পাঁচশো বারো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট।
iPhone fourteen pro max দুই piece আছে, বক্স দুই পিস আছে। ওকে, এগুলো ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
এটা কিন্তু ব্যাটারি আছে এইটি সেভেন, জি Eighty seven.
এইটটি সেভেন। ওকে,
এটা প্রাইস করে দিচ্ছে ভাই, প্রাইসটা শুনবেন আজকে মাত্র তিরাশি হাজার টাকা ভাই, মাত্র।
কত পাচ্ছি আজকে? তিরাশি হাজার টাকা।
আলহামদুলিল্লাহ, ফোনটা বেস্ট প্রাইজে পাইছি।
ওকে,
আর ভাইয়ার ব্যবহার অতি উত্তম, একজন মানুষ ভাইয়ার।
যদিও ভিডিও করতেছিল ওইভাবে সময় দিতে পারে নাই, বাট ভাই মনে হয় আরো বেশি সময় দিত আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই।
আজকে তো তাড়াহুড়ার মধ্যে আপনারা চলে আসছেন।
মানে আসার পর কি ভাই আবার দাম বাড়াইছে এরকম কিছু হয়েছে?
না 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 ভাইয়া,
এরকম কোনো কমপ্লেন আসে নাই তো? ভিডিও রিভিউতে কি একটা ভালো কমেন্ট করা যাবে?
অবশ্যই ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি ফোনস ওয়ার্ল্ডে, আর ফোনস ওয়ার্ল্ড মানে হচ্ছে মামুন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলরেডি মানে মনে করতে পারি যে মোবাইলের সমুদ্রে চলে আসছি, তাও আবার সব ফ্ল্যাগশিপ ফোন।
আজকে আজকে কিন্তু ভাই থার্টি ফার্স্ট, সামনে থার্টি ফার্স্ট নাইট আছে, থার্টি ফার্স্ট নাইটের কিন্তু স্পেশাল অফার দিব।
ওকে,
তো হ্যাঁ, তো আজকে অডিয়েন্সে বলবো আপনারা যারা ভিডিও দেখতেছেন শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওর কিন্তু অনেকগুলো মাঝখানে মাঝখানে অনেক অফার থাকবে।
তিন থেকে চার দিনের অফার থাকবে। ওকে ওকে,
অথেন্টিক ডিভাইসের কিন্তু ভালো ভালো অফার থাকবে, যেমন ধরেন আপনার ইলেভেনের অফার আছে, টুয়েলভের অফার থাকবে আজকে, টুয়েলভ প্রো ম্যাক্সের অফার আছে, থার্টিন প্রো, হ্যাঁ মাঝখানে মাঝখানে অফারগুলো থাকবে গ্যাপে গ্যাপে।
মানে পুরো ভিডিওটা দেখলে মাঝখানে অফারগুলো পাবে। ওকে ভাই, আজকে ফোন পারচেজ করলে কি কি গিফট আছে ভাই?
আজকে দুই রকম অফার থাকবে।
ওকে
ফার্স্ট অফ অল হচ্ছে প্রথম যে কাস্টমার ওয়ান, প্রথম কাস্টমার দ্বিতীয় কাস্টমার জন্য, প্রথম কাস্টমার জন্য হচ্ছে বিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক গিফট থাকবে।
ওকে, একদম ফোন গিফট, মানে পাওয়ার ব্যাংক গিফট থাকবে ফোন কিনলে।
হ্যাঁ,
ধরেন কোন কাস্টমার একটা অ্যাক্সেস কিনলো, অ্যাক্সেসের সাথে আজকে পাওয়ার ব্যাংক গিফট থাকবে,
ফোন কিনলে পাওয়ার ব্যাংক গিফট থাকবে। হুম ভাই আপনি ভাই আপনি অ্যাক্সেস করেন আইফোন সেভেন কিনলে power bank gift, power bank gift আছে।
power bank gift থাকবে, প্রথম দুইজনকে দেওয়া হবে।
হ্যাঁ প্রথম।
ওকে
দ্বিতীয় দ্বিতীয় জনকে হচ্ছে দশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক গিফট করা হবে।
ওকে, আর কি কি গিফট আছে ভাই?
এবং এবং আরেকটা স্পেশাল হচ্ছে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে তিন দিন, আপনার একত্রিশ তারিখ পর্যন্ত, চার দিন, হ্যাঁ চার দিন হোক পাঁচ দিন হোক, প্রত্যেকটা ডিভাইসের সাথে, সেটা হোক আইফোন সেভেন, সেটা হোক আইফোন টুয়েলভ, যেটাই যে মডেলটা পারচেস করেন না কেন, সেটা হোক আপনার কোরিয়ার বা ডিরেক্টলি আমাদের সব ভিজিট করে আসুক, প্রত্যেকটা মোবাইলের সাথে এয়ারপডস ফ্রি পাবেন।
ওকে, চার দিন, চার দিন ভাই, চার দিন। ওকে ওকে, প্রত্যেকটা ফোনের সাথে আজকে এয়ারপড দিবেন, মানে এটা থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে।
প্রত্যেকটা মোবাইলের সাথে এয়ারপডস ফ্রি থাকবে। হ্যাঁ হুম থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে গিফট অফার।
ওকে, বছরের প্রথম দিন উপলক্ষে এই অফারটা থাকবে।
হুম জি,
আর এটা কিন্তু চার দিনের কাউন্টডাউন অফার।
এই যে এটা মাঝখানে রাখলাম এয়ারপডস ফ্রি, হ্যাঁ এই যে মাঝখানে রাখলাম মনে রাখার জন্য।
আপনারা ফোন কিনবেন, সাথে এয়ারপড ফ্রি। ভাই এটা মনে করা দিবেন কিন্তু। ওকে, কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু sixteen sixteen pro max, fifteen fifteen pro max, huge পরিমাণে কিন্তু টুয়েলভ টুয়েলভ প্রোর কালেকশন আছে, এক্স আছে, ইলেভেন আছে।
হ্যাঁ শিওর। হুম
যারা হচ্ছে ইলেভেন কিনতে চান, আজকে ইলেভেন এর গোডাউনে নিয়ে আসছি, সমুদ্রে বলতে পারেন।
গোডাউন নিয়ে আসছি। আর ইলেভেন এর আজকে সর্বোচ্চ বেস্ট অফার দিব, যেটা হচ্ছে কেউ কল্পনা করতে পারবে না কোনোদিন।
ওকে, এবং ইনঅ্যাক্টিভ টুয়েলভ আছে, যেটা মার্কেট থেকে আজকে নাকি পনেরো হাজার টাকা কমে থাকবে।
হ্যাঁ ইলেকট্রিক টুয়েলভ আছে, হ্যাঁ, আর এবং সিক্সটিন প্রো আছে, সিক্সটিন প্রো বেস্ট অফারের ফোন আছে আজকে।
ফিফটিন প্রো আছে, যেটা মার্কেট থেকে দশ সিক্সটিন প্রো। কতবার চার্জিং টাইম ভাই এগুলো?
এটা মাত্র আটচল্লিশ বার চার্জিং টাইম ভাই।
আটচল্লিশ বার চার্জিং টাইম, ব্যাটারি হান্ড্রেড এগুলো।
হ্যাঁ আটচল্লিশ বার চার্জিং টাইম, জি হান্ড্রেড।
আচ্ছা, সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Jamuna future park main gate দিয়ে এন্ট্রি নিয়ে হাতের ডান পাশে আসলে দেখা যাবে লিফট নাম্বার পনেরো এবং ষোলো নাম্বার।
ওকে
পনেরো নাম্বার ষোলো নাম্বার যে কোনো একটা লিফটে উঠে লেভেল ফোর আসবে, লেভেল ফোরে এসে হাতের ডান পাশে আসলে দেখা যাবে ফোন ওয়ার্ল্ড আমাদের দোকান।
ওকে
তাছাড়া স্ক্রল দিয়ে যদি উঠে স্ক্রল দিয়ে উঠবেন, লেভেল ফোরে এসে মোবাইল ফ্লোরে এসে আমাদের বায়োতে যে নাম্বারগুলো দেওয়া থাকবে ওই নাম্বারে কল দেবেন, কল দিয়ে আমরা আপনাদেরকে রিসিভ করবো সুন্দরভাবে। কুরিয়ার বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস যে জায়গায় আছে সেই জায়গায় আমরা প্রোডাক্টগুলো পৌঁছে দিই।
ওকে,
কুরিয়ার মাধ্যমে হচ্ছে আবার ওখানে খুলে দেখার সুযোগ আছে, হ্যাঁ খুলে দেখার সুযোগ আছে।
খুলে দেখার সুযোগ আছে। ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনে দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে আমরা বরাবরই হচ্ছে যেটা হচ্ছে ব্যাটারি বুস্টের কারণে, কারণ হচ্ছে মার্কেটে হিউজ পরিমাণ বুস্টেড ইস্যুগুলো আছে, যার কারণে হচ্ছে আমরা এক মাসের এক মাসের গ্যারান্টি দিয়ে থাকি, এক মাস ভাই।
ওকে, এক মাসের ধরেন আপনার থেকে একটা ইলেভেনই কিনলাম, হ্যাঁ, এক মাসের মধ্যে ব্যাটারি বুস্টিং প্রমাণ করতে পারলাম, তাহলে কি হবে?
হুম ডিরেক্ট চেঞ্জ করে দেবো, ডিরেক্ট চেঞ্জ।
ডিরেক্ট ফোন চেঞ্জ, কথা কাজে মিল থাকবে তো?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার উপস্থিত কাস্টমারই আছে এখানে।
ওকে ওকে, কাস্টমারই আছে।
তো আমি ভুগে যোগে কোনো কথা বলে প্রোডাক্ট সেল করি না, কারণ আমার অথেন্টিক ডিভাইস, অথেন্টিক ডিভাইস হচ্ছে জোর থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
ওকে
সো এখানে চাপা মারা কিছু নাই।
ওকে, তাহলে শুরু করি ভাই আজকে, ছোট থেকে শুরু করি।
হ্যাঁ ভাই শুরু করি।
ছোট ভাই কোনটা আছে ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই এটা আছে, ছোট ভাই এটা হচ্ছে একটু আছে, অফার করে দিচ্ছি।
ওকে, আচ্ছা, এটা কি আইফোন সেভেন?
হ্যাঁ এটা আইফোন সেভেন এরকম, হ্যাঁ গ্যাসের ব্লগে একটা সেল করছে সেম ডিভাইসের মতোই, ছ হাজার পাঁচশো টাকা বিক্রি করছিলাম, কিন্তু এটা দাম একটু বেশি, এটা হচ্ছে নয় হাজার টাকা আইফোন সেভেন।
সেভেন কত দিবেন? ওকে, আজকে কত? ওকে, কমায় দেন না, কমায় দেন ভাই, সাত হাজার পাঁচশো।
ভাই এটা আইফোন সেভেন কিন্তু ভাই। আচ্ছা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কেমনে হয় ভাই?
সাত, হ্যাঁ দেন আজকে আট হাজার পাঁচশো টাকার সাথে AirPods gift থাকবে।
আচ্ছা আট হাজার পাঁচশো টাকা করে দেন, আট হাজার পাঁচশো, সাথে AirPods free, এয়ারপডস ফ্রি। হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা, হ্যাঁ চার দিনের কাউন্টার অফার।
আট হাজার পাঁচশো টাকা, মানে এটা হচ্ছে চার দিনের কাউন্টডাউন অফার. Okay,
তারপরে চলে যাচ্ছে iPhone X S, X iPhone X, iPhone X, iPhone X হচ্ছে চৌষট্টি জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, সবই অ্যাভেলেবেল।
iPhone X S, X X, iPhone X কত জিবি এটা? একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ চৌষট্টি জিবি দিয়েছে বিশ হাজার টাকা মাত্র ভাই, জি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ওকে, বিশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি বিশ হাজার, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
হ্যাঁ সব চ্যালেঞ্জ।
ওকে, সাথে কিন্তু এয়ারপডস গিফট থাকবে। আর দুশো ছাপ্পান্ন জিবি
হুম আর দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দিয়েছে মাত্র তেইশ হাজার টাকা ভাই, মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার, বাইশ পাস করে দেন আজকে ভাই।
হ্যাঁ করে দিলাম ভাই বাইশ হাজার পাঁচশো, সাথে এয়ারপডস ফ্রি, এয়ারপডস ফ্রি।
এয়ারপডস ফ্রি থাকবে ভাই।
জি
এয়ারপডস তো এখন পর্যন্ত মনে হয় না কেউ দিছে।
হ্যাঁ কেউ দেয় নাই, আমি দিছি, আমার গ্যারান্টি আছে।
হ্যাঁ, আপনি দিচ্ছেন।
হ্যাঁ আমার পেজে, আমার ফেসবুক পেজে, ইউটিউব পেজে ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে, কারণ আমি ওরকম দিছি অনেক।
ওকে, গ্যারান্টিও আছে। ওকে, এবং এই এয়ারপডস এর জন্য কিন্তু অনেক কাস্টমার আসবে।
হ্যাঁ তারপর ভাই আইফোন এক্সএস, এক্সএস এক্সএস আছে দুশো ছাপ্পান্ন জিবি, চৌষট্টি জিবি সবই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আইফোন এক্সএস কত জিবি এগুলো? একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ একদম একদম ফ্রেশ ফোন ডিভাইস দেখেন আপনি।
ওকে, আচ্ছা, এক্সএস সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
এক্সএস চৌষট্টি জিবি ভাই আজকে বিগ অফার দিয়েছে ভাই মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা ভাই, Market challenge price ভাই, ভিডিওতে কাপাকাপি অফার।
তেইশ হাজার পাঁচশো, একদম market challenge price. ওকে, আর দুশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন জিবি দিয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা, সাথে এয়ারপডস ফ্রি, পঁচিশ হাজার টাকায় ভাই আমি ওকে।
পঁচিশ হাজার টাকা। ভাই আপনি ঠিক আছেন তো? মানে এখনো সাতাশ আঠাইশ করে সবাই বিক্রি করতেছে, অফার প্রাইসে পাচ্ছেন।
হ্যাঁ সাতাশ আঠাশ করে চলতেছে। এই যে সকালবেলা বিক্রি করছে আমি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এক্সেস, কিন্তু ভিডিওর মাধ্যমে হচ্ছে সর্বোচ্চ iPhone XS Max, XS Max, হ্যাঁ সবগুলো কালার অ্যাভেলেবেল আছে, sixty four G B, two fifty six G B সবই অ্যাভেলেবেল আছে।
iPhone XS Max সবগুলো colour আছে, একদম fresh, water resistant সহ। ব্যাটারি কেমন এগুলো?
ব্যাটারি হেলথ আছে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত।
ওকে, একদম থ্রি টু চেক করে নিবে।
হ্যাঁ থ্রি টু চেক করে নেবে, এখানে এক ঘন্টা দুই ঘন্টা বসে চেক করে নিয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস ম্যাক্স দিয়ে দিচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা ভাইয়া, একত্রিশ হাজার টাকা জি, সাথে AirPods free.
একত্রিশ হাজার টাকা, সাথে এয়ারপড গিফট থাকবে, Full Jamuna Bashundhara challenge.
হ্যাঁ যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, আর এটা সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
আর সিক্সটি ফোর জিবি দিয়েছে মাত্র তিরিশ হাজার টাকা ভাইয়া, মাত্র তিরিশ হাজার টাকা জি, পাঁচশো টাকা কমাই দিলাম, উনত্রিশ হাজার পাঁচশো জি, উনত্রিশ পাঁচ হ্যাঁ সাথে এয়ারপডস ফ্রি, উনত্রিশ হাজার পাঁচশো সাথে এয়ারপডস ফ্রি জি।
তিরিশ হাজার টাকা। আর একটু কমায় দেন ভাই, সিক্সটি ফোর জিবি উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, এয়ারপড ফ্রি থাকবে। ওকে, আইফোন ইলেভেন কয় পিস আছে দেখাই?
আর তারপর হচ্ছে আইফোন ইলেভেন, ইলেভেন হ্যাঁ
দুই, চার, ছয়, আট, দশ, বারো। হাতে নেন ভাই।
প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর।
এগুলো কত জিবি করে ভাই?
এটা চৌষট্টি জিবি আছে, একশো আড়াই জিবি আছে, আপনার হাতের এটা হচ্ছে চৌষট্টি জিবি।
একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
ভাই চৌষট্টি সিক্সটি ফোর জিবিটা রাখেন আগে, হচ্ছে একশো আড়াই জিবিটা দেখেন, একশো আড়াই জিবি এটা অফার করে দিচ্ছি, একশো আড়াই জিবি ব্ল্যাক কালার, এটা অফার করে দিচ্ছি মাত্র আড়াই হাজার টাকা ভাই, মাত্র আড়াই হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি? আঠাইশ হাজার টাকা।
জি, সিক্সটি ফোর জিবির প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা একশো আড়াই জিবি।
মানে সিক্সটি ফোর জিবি প্রাইসে পাচ্ছেন একশো আঠাইশ জিবি। ওকে, আমার সাথে এয়ারপডস আছে, এয়ারপডস গিফট থাকবে, মানে গিফট ছাড়া কেউ যাবে না, সব সময় মানে মামুন ভাইয়ের ভালোবাসা থাকবে।
জি, সাথে এয়ারপডস ফ্রি, সাথে এয়ারপডস ফ্রি। জি, গিফট ছাড়া কেউ যাবে না, অফারের প্রাইসে আছে, রেগুলার প্রাইসে এয়ারপডস ফ্রি, হ্যাঁ অবশ্যই থাকবেই।
ওকে, আর এটা sixty four GB regular এগুলো কত পাচ্ছে?
Sixty four GB, sixty four G B দিয়েছি আড়াই হাজার পাঁচশো টাকা ভাই, আড়াই হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো sixty four GB.
জি, sixty four GB.
আর একশো আঠাশ জিবি
আর একশো আড়াই জিবি দিয়েছি, রেগুলার প্রাইস হচ্ছে বত্রিশ একত্রিশ হাজার পাঁচশো ভাই, একত্রিশ হাজার পাঁচশো করে দিলাম একশো আড়াই জিবি।
একত্রিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ব্যাটারি আছে এইটি ফাইভ থেকে আপনার নাইনটি পর্যন্ত ব্যাটারি হেলথ আছে।
এগুলো এগুলো ব্যাটারি কেমন থাকবে হ্যাঁ? মানে এইটি থেকে সর্বোচ্চ গেলে নাইনটি পর্যন্ত, কোন রকম বুস্টিং নাই, এক মাসের বুস্টিং গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ, সর্বোচ্চ আছে নাইনটি, নাইনটি টু এমনই আছে, কোনো বুস্টিং ইস্যু নাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছে এটা?
হ্যাঁ, এক মাসের বুস্টিং গ্যারান্টি পাচ্ছেন। আর দুশো ছাপ্পান্ন জিবি গুলো নাই, দুশো ছাপ্পান্ন জিবি যদি আমাদের কাছে আসে, যদি পেয়ে যান তাহলে হচ্ছে চৌত্রিশ হাজার টাকা করে দেবো ভাই।
ওকে,
হ্যাঁ, হচ্ছে iPhone eleven pro, eleven pro জি, সিক্সটি ফোর জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল ভাইয়া, একদম ফ্রেশ কন্ডিশন।
চৌত্রিশ হাজার টাকা। iPhone eleven pro কত জিবি এটা ভাইয়া? একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
জি, সিক্সটি ফোর জিবি দিয়েছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
সিক্সটি ফোর জিবি কত পাচ্ছে আজকে?
জি, পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে AirPods free, এয়ারপডস ফ্রি পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, AirPods gift দিবেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো, মানে সিক্সটি ফোর জিবির প্রাইসে পাচ্ছেন আজকে দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ভাই।
প্রাইস কি সব কমায় দিবেন আজকে?
প্রাইস কমাই দিচ্ছে কারণ থার্টি ফার্স্ট নাইটে একদম ডিসকাউন্ট অফার করে দিচ্ছে।
ওকে, মানে আজকে এই বছরের মধ্যে যদি আপনি ফোন না কিনতে পারেন আর কিনতে পারবেন না ভাই।
হুম, বছরের শেষ ধামাকা অফার।
পঁচিশ সালে প্রথম দিকে কি আমাদের আরো ধামাকা প্রাইস থাকবে?
হুম, আর ধামাকা অফার থাকবে শুরুতে, জানুয়ারিতে শুরুতে ধামাকা অফার থাকবে।
মানে ভাঙচুর অফার থাকবে।
জি
আচ্ছা, সবাইকে রিকোয়েস্ট করবো যে পঁচিশ সালের জন্য অপেক্ষা করেন আর ভিডিওটা লাইক দেন।
হ্যাঁ, পঁচিশ সালের জন্য অপেক্ষা করেন। হ্যাঁ, তারপর চলে যাচ্ছে ভাই iPhone eleven pro max, eleven pro max.
Okay, iPhone eleven pro max কত জিবি এগুলো?
জি, sixty four G B two fifty six G B available আছে, কালার অ্যাভেলেবেল আছে।
একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স সহ ব্যাটারি আছে, এইটি আছে, সেভেন্টি নাইন আছে, নাইনটি আছে, হ্যাঁ নাইনটি ওয়ান আছে, চেক করে দিব।
ব্যাটারি কেমন আছে এগুলা? ওকে, মানে এইটি নাইনটি ওয়ান ঠিক আছে, চেক করে দিবেন।
জি, sixty eleven pro max sixty four G B দিয়েছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একশো সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি? বিয়াল্লিশ হাজার। আর একটু কমায় দেন না ভাইয়া।
জি ভাই, পাঁচশো টাকা কমে দিলাম, একচল্লিশ হাজার পাঁচশো, একচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ওকে, একচল্লিশ হাজার পাঁচশো।
জি,
আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস। মানে মামুন ভাইয়ের মন সবসময় বড় থাকে কাস্টমারদের জন্য, নাকি?
হ্যাঁ, বেস্ট প্রাইসে, সবসময় বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি আমি।
বেস্ট প্রাইসের জন্য। আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন জিবি দিয়েছি ভাই, দুশো ছাপ্পান্ন জিবি মাত্র হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা, মাত্র চৌচল্লিশ হাজার ভাই, আগুন প্রাইস।
চৌচল্লিশ হাজার। ভাইরে ভাই, কি প্রাইস দিলেন? আগের ভিডিওতে সাতচল্লিশ দিছিলেন, বললাম একটু কমান, কমান নাই।
হুম, হ্যাঁ কমাই নাই, এবারে ডিসকাউন্ট অফার করে দিলাম।
ওকে, আজকে চৌচল্লিশ হাজার টাকার সাথে আবার এয়ারপডসও গিফট আছে।
হ্যাঁ, চৌচল্লিশ হাজার টাকা, সাথে এয়ারপডস ফ্রি পাচ্ছেন। জি ভাই, তারপর চলে যাচ্ছে iPhone twelve mini.
ওকে, iPhone twelve mini.
হ্যাঁ, twelve mini, টুয়েলভ মিনি চাহিদা খুব প্রচুর, কিন্তু আছে এক পিস, এটা সিক্সটি ফোর জিবি দিয়েছে মাত্র তিরিশ হাজার টাকা।
ওকে, কত জিবি এটা? ওকে, এক পিস। অলরেডি সকালে একটা বিক্রি করে ফেলছেন নাকি?
হ্যাঁ, এই যে মাত্র একটা বিক্রি করলাম।
একটা বিক্রি করছেন। সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি?
জি, সিক্সটি ফোর জিবি দিয়েছে মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি।
জি,
ওকে, আর একশো জিবি কত পাচ্ছি?
একশো আড়াই জিবি গুলো দিয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা, বত্রিশ পাস করে দিলাম।
তেত্রিশ, বত্রিশ পাঁচ ভাইয়া, বত্রিশই।
হ্যাঁ, বত্রিশ পাস করে দিলাম, কারণ চাহিদা একটু বেশি।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাথে এয়ারপডস গিফট দিয়ে দিবেন।
জি, সাথে এয়ারপডস ফ্রি পাচ্ছেন।
ওকে,
তারপর হচ্ছে iPhone twelve, iPhone twelve hundred percent, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, ব্যাটারি আছে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত আছে।
iPhone twelve hundred percent fresh, water resistant সহ। ব্যাটারি কেমন এগুলার ভাইয়া? আচ্ছা, সিক্সটি ফোর জিবি আজকে কত পাচ্ছি?
সিক্সটি ফোর জিবি ভাই একবারে ধামাকা অফার করে দিচ্ছি আজকে। সিক্সটি ফোর জিবি দিয়েছি আইফোন টুয়েলভ মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো, জি ছত্রিশ করে দিলাম ভাই, ছয়ত্রিশ করে দিলাম, ছত্রিশ না, হ্যাঁ সাথে AirPods free, AirPods free, জি।
ওকে, ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ ভাই, ছত্রিশ, পঁয়ত্রিশ পাঁচ, ছত্রিশ হাজার টাকা, সাথে এয়ারপডস থাকবে। হ্যাঁ, AirPods gift থাকবে। আর একশো আঠাশ জিবিটা
আর হিউজ পরিমাণ কিন্তু টুয়েলভ আছে ভাই, একটা দুইটা না, দেখেন আপনি প্রোডাক্ট গুলো দেখেন, এক পিস আছে, হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
মানে এমন না যে এক পিস আছে, আপনি দশটা দেখে এত নিতে পারবেন। দেখেন একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
হুম, আটটা নয়টা চারটা সব, চারটা আউটলেট আমাদের, চারটা, হ্যাঁ দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভাইয়াদের তো যমুনাতে তিনটা শপ, চারটা শপ, চারটা আউটলেট, তো আপনার চার দোকান দেখে নিতে পারবেন। আর মামুন ভাইয়ের কাছে আসলে ভালোবাসা অবিরাম নাকি?
আর একশো আড়াই জিবি প্রাইসটা শুনেন ভাই, একশো আড়াই জিবি দিয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ।
একটা রেখে কত পাচ্ছে? উনচল্লিশ হাজার।
জি ভাই, ভাই এর চেয়ে কমানো পসিবল হয় না ভাই, হ্যাঁ বেস্ট প্রাইসে করে দিচ্ছে, সাথে এয়ারপডস ফ্রি, হ্যাঁ গিফট গিফট থাকবে, ধামাকা অফার, ধামাকা ধামাকা ভাই।
আরেকটু কমায় দেন। হ্যাঁ, উনচল্লিশ হাজার, সাথে এয়ারপড দিবেন, এয়ারপড গিফট থাকবে। পঁচিশ সালের ধামাকা প্রাইস, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস. ওকে,
তারপর চলে যাচ্ছে iPhone twelve pro, twelve pro huge পরিমাণ,
iPhone twelve pro কয় পিস আছে দেখাই? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, সতেরো, আঠারো পিস টুয়েলভ প্রো, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, সব ইউএসএ ভেরিয়েন্ট।
হুম আঠারো পিস আছে, আঠারো পিস, হ্যাঁ এই হচ্ছে ভেরিয়েন্ট।
ব্যাটারি কেমন এগুলোর ভাই?
আর এগুলো ব্যাটারি আছে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত আছে ভাই।
নাইনটি প্লাস, থ্রি টু চেক করে নেবে, ব্যাটারি কিন্তু হান্ড্রেডও পাওয়া যায় ওয়ারেন্টি সহ।
জি চেক করে দেবো, জি চেক করে দেবো, হ্যাঁ হান্ড্রেড পাওয়া যায়।
আচ্ছা, এয়ারপড সহ কত পাচ্ছি আজকে?
এটা রাখেন ভাই, এই যে টুয়েলভ প্রো, এটা দেখেন অফার ফোন, এটা একশো আড়াই জিবি দিয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই, তেত্রিশ হাজার টাকা।
ওকে, কত দিবেন আজকে? তেত্রিশ হাজার। ভাই আপনি ঠিক আছেন?
জি ভাই আমি ঠিক আছে, তেত্রিশ হাজার টাকা, সাথে এয়ারফোর্স ফ্রি।
একশো জিবি তেত্রিশ হাজার, সাথে এয়ারপডস গিফট আছে। ওকে, এটা এটা অফার দেওয়ার কারণটা কি ভাই?
এটা অফার, এটা অফার হচ্ছে আপনার এটার ডিসপ্লেটা চেঞ্জ করা, display change, all okay, all okay, সবই ওকে আছে।
ডিসপ্লে চেঞ্জ, এছাড়া all okay, face I D two tone okay আছে। এটা হচ্ছে অ্যাপেল স্টোর থেকে অরিজিনাল একটা ডিসপ্লে লাগানো।
হ্যাঁ original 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 display change করা।
okay, আর এটা কত পাচ্ছি? আর এগুলো
আর রেগুলার প্রাইস হচ্ছে একশো আড়াই জিবি করে দিচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, সাতচল্লিশ পাঁচ, টুয়েলভ প্রো ধামাকা অফার।
সাতচল্লিশ পাঁচ। আলহামদুলিল্লাহ, ভালো প্রাইস। আর কিছু বলবো না, যদি আর পাঁচশো কমাই দেন, হ্যাঁ যত সম্ভব না তাহলে ভাই, হ্যাঁ কাস্টমারদের বেস্ট প্রাইস দেয়, কারণ এই প্রাইসে কোথাও পাবেন।
না ভাই এর চেয়ে কমান যায় না আসলে সব, হ্যাঁ একবারে কমাই দিলাম, হ্যাঁ বেস্ট প্রাইসে, এই প্রাইসে কোথাও পাইবেন না।
আর এগুলা সব কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট এ ক্লাসের প্রোডাক্ট, মানে আপনি আসবেন দশটা থেকে এটা নিতে পারবেন।
হুম হ্যাঁ আবার কিছু রেগুলার কাস্টমার আছে যারা হচ্ছে সবসময় কমেছে, তাদের জন্য হচ্ছে একবার কমাই দিলাম, সবসময় আমি বেস্ট অফারে প্রায়।
এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি ভাই? মানে টিকটক ভাইদের জন্য নাকি?
হ্যাঁ টিকটক দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছে মাত্র হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ভাই, পঞ্চাশ হাজার টাকা।
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত দিবেন? পঞ্চাশ হাজার টাকা। ভিউয়ারদের বলে দেয় ব্লু কালারও আছে।
হ্যাঁ আছে আছে সবই আছে।
আসলে এক শপে এই প্রোডাক্ট, আপনারা তিন শপে গেলে, চারটা শপে গেলে আরো প্রোডাক্ট আছে, মানে gold colour, white colour, blue colour যেটা চায় ওইটাই পাবে।
হ্যাঁ আমাদের চারটা আছে, আর প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, প্রোডাক্টের কোনো শেষ নাই, সব কালার অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার আছে।
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত দিলেন ভাই?
দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছে মাত্র পঞ্চাশ, পাঁচশো কমাই দিলাম ভাই, পাঁচশো কমাই দিলাম, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
পঞ্চাশ হাজার টাকা। ওকে, উনপঞ্চাশ হাজার পাঁচশো।
জি তারপর হচ্ছে চলে যাচ্ছে iPhone twelve pro max ভাই, এটা ধামাকা অফার করে দিলাম, এটা একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি এটা না ভাই, এই যে এটা, হ্যাঁ এটাই গোল্ড কালার, একশো আড়াই জিবি গোল্ডেন কালার দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে তিপ্পান্ন হাজার টাকা ভাই, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
ওকে, তারপর iPhone twelve pro max, twelve pro max কত জিবি এটা? কত দিবেন আজকে? আচ্ছা, এটা গোল্ড কালার, এটা কত দিবেন? একশো আড়াই জিবি তিপ্পান্ন হাজার টাকা, একশো আড়াই জিবি, পুরো যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ।
জি জি যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস, এত ভালো প্রাইস দেওয়া হচ্ছে, এমনি অফার করে দিলাম, কোনো সমস্যা নেই, হালকা পাতলা একটু ডেন্ট আছে এতটুকু।
আচ্ছা, এত ভালো প্রাইস দেওয়ার কারণ কি ভাই? অফার, ডেন্ট আছে, ডেন্ট স্ক্র্যাচ আছে, এই জন্য কমে পাচ্ছেন।
জি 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 অল ওকে।
এছাড়া হলো কি এটার সাথে এই যে এখান দিয়ে দেখেন চার্জিং পোর্ট গুলো একটু দেখলে বুঝতে পারবেন একটু ইউজ হয়েছে বেশি।
হ্যাঁ, হুম, হিউজ আছে।
আর এগুলো কত পাচ্ছি আজকে?
আর রেগুলার প্রাইস একশো আঠাশ জিবি করে দিচ্ছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা ভাই, সাতান্ন হাজার পাঁচশো, জি, সাতান্ন পাঁচ, সাতান্ন পাঁচ, সাতান্ন পাঁচ।
ওকে, সাতান্ন হাজার পাঁচশো, সাতান্ন সাতান্ন, হ্যাঁ সাতান্ন পাঁচ। ওরে ভাই এত সুন্দর ছবি আসে।
হ্যাঁ, সুন্দর ছবি আসে ভাই।
ওকে, সাথে আবার এয়ারপডস ফ্রি।
হ্যাঁ, এয়ারপডস ফ্রি না, এয়ারপডস ফ্রি না, টুয়েলভ প্রো ম্যাক্সে এয়ারপডস ফ্রি দেওয়া যাবে না, না প্রাইস বেস্ট অফার করে দিচ্ছে।
আর দুই, হ্যাঁ ফ্রি দেওয়া যাবে না, লস হয়ে যায়। Best offer. আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
জি, আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়েছে মাত্র একষট্টি হাজার টাকা ভাই, একষট্টি হাজার টাকা, জি।
একষট্টি হাজার। আলহামদুলিল্লাহ।
হুম
এটা আমি জাস্ট বলবো, এই প্রোডাক্ট গুলো বাষট্টি তেষট্টি করে সবাই বেচতেছে, ভাই একদম মানে চিপ প্রাইসে দিয়ে দিছে, যাতে করে এই টুয়েলভ প্রো গুলো চলে যাক, স্টক ক্লিয়ার হয়ে যাক, নতুন প্রোডাক্ট ঢোকাক।
হুম, সবাই সেল করে, বাট আমি অফার করে দিলাম, একদম চিপ প্রাইসে দিয়েছি। আবার নতুন, হ্যাঁ, নতুন প্রোডাক্ট আসবে, যার কারণে অফার করে দিলাম।
বেশি নাই তো, এখানে অল্প কিছু আছে, আপনি দশটা বিশটা দেখে নিতে পারবেন।
জি, টুয়েলভ প্রো ম্যাক্স বেশি নাই, অল্প আছে, হোলসেল করে, হ্যাঁ তারাও হোলসেল করে, হোলসেলে নিতে পারেন আমাদের কাছ থেকে ভাই।
ভাই আপনার তো মার্কেটের বাইরেও হোলসেল করেন। ওকে, যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায় করতে পারবে। ওকে, আচ্ছা তারপর iPhone thirteen.
তারপর হচ্ছে iPhone thirteen, iPhone thirteen, জি, আইফোন থার্টিন একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, অ্যাভেলেবেল আছে ভাই, একদম, হ্যাঁ একদম ওয়াটার রেজিস্ট্যান্স সহ একদম থার্টিন ভাই।
ওকে, কত জিবি এগুলো? একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। ওকে, থার্টিন কত পাচ্ছি আজকে?
আজকে বেস্ট অফার করে দিচ্ছি, আইফোন থার্টিন করে দিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, জি।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
আজকে পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস করে দিলাম ভাই।
এই প্রাইসে তো কেউ দিতে পারবে না।
এই প্রাইসে যদি পান, এটা বছরের শেষের ধামাকা অফার, থার্টি ফার্স্ট নাইটে ধামাকা অফার করে দিলাম।
ওকে, আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি
দুই ছাপ্পান্ন জিবি করে দিচ্ছি মাত্র একান্ন হাজার টাকা ভাইয়া, একান্ন, মাত্র একান্ন হাজার টাকা।
একান্ন হাজার, একান্ন হাজার।
হিউজ প্রোডাক্ট আছে আসলে ভাই।
আসলে ভাই পঞ্চান্ন করে আগে বিক্রি করছেন,
ভাই হ্যাঁ, পঞ্চান্ন বিক্রি করছি, এবার বেস্ট অফার করে দিচ্ছি, কারণ এটা বছরের শেষ ভাই, যার কারণে।
অফার প্রাইস, সেরা অফার চলতেছে, মাত্র একান্ন হাজার টাকা।
জি ভাই, আরো ধামাকা অফার নিয়ে আসলাম আইফোন ফোরটিন এর, আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি ভাই, প্রাইসটি শুনবেন আগে আপনি, মাত্র উনষাট হাজার টাকা ভাই, মাত্র উনষাট হাজার টাকা, জি।
আইফোন ফোরটিন, ওকে, একশো আড়াই জিবি কত পাচ্ছি আজকে? উনষাট হাজার, একশো আড়াই জিবি, সাথে এয়ারপডস আছে।
হ্যাঁ, এটা কিন্তু কোনো ডেট নাই, কোনো স্ক্র্যাচ নাই, একদম কন্ডিশন ফ্রেশ ভাই।
ভাই রেড কালারটা একটু কমায় দেন, রেড কালারটা কমায় দেন।
রেড কালার মাত্র আটান্ন হাজার টাকা ভাই, আটান্ন, আটান্ন করে দিলাম ভাই।
হ্যাঁ, আটান্ন, সাতান্ন, সাতান্ন।
ভাই সাথে এয়ারপডস ফ্রি দিলে কেমন হয়?
এয়ারপডস ফ্রি দিলে তো ভালোবাসা বেড়ে যায়।
হ্যাঁ ভাই, সাথে সাথে এয়ারপডস ফ্রি দিছি, এটা কিন্তু মেয়েদের ক্রাশ, এটা কিন্তু মেয়েদের ক্রাশ, রেড কালার আপুদের, জি।
এয়ারপডস ফ্রি, হ্যাঁ এটা আপুদের কাজ। আমি একটু ভিউয়ারদের বলে দেই, শীতে ভাইয়ের জন্য এটা সবাই একটু মেয়ে দেখবেন নাকি?
হুম, হ্যাঁ অবশ্যই, না না লাগবে না ভাই, না হ্যাঁ মেয়েদের, মেয়েদের ভাই, এটা হচ্ছে ইয়েলো কালারটা আরো বেস্ট অফার করে দিচ্ছি, আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, এটা করে দিচ্ছি মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা, আটান্ন হাজার পাঁচশো টাকা, জি।
মেয়ে দেখবে, হ্যাঁ আর লাগবে না নাকি? যাই হোক, আপুদের কাজ নিয়ে আজকে। এই ইয়েলো কালারটা কি সেম প্রাইস? ওকে, আটান্ন হাজার পাঁচশো, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স সহ, জি। এক এক বছর হচ্ছে iPhone twelve inactive, inactive, জি, zero বার চার্জিং টাইম, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটা।
iPhone twelve inactive, মানে zero time charge, এখনো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। ওকে ভাই, যে মানে অ্যাক্টিভ করবে ওখান থেকে শুরু হবে starting time.
হুম, হ্যাঁ, যে যিনি ইউজ করবেন উনি প্রথম ইউজার হবেন।
Okay, অ্যাক্টিভেশন ডেট চেক করে নেবেন অ্যাপেল কভারেজ থেকে।
হ্যাঁ, চেক করে অবশ্যই অ্যাপেল কাভারেজ চেক করে নেবেন।
কত পাচ্ছি আজকে না?
মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, সাথে এয়ারপডস ফ্রি ভাই।
উনপঞ্চাশ হাজার পাঁচশো, সাথে এয়ারপডস ফ্রি, এয়ারপডস ফ্রি থাকবে।
তারপর iPhone thirteen hundred battery health, দুশো ছাপ্পান্ন জিবি ভাই, এখনো এটা এগারো মাসের ওয়ারেন্টি আছে।
battery hundred. ওকে, কয় মাসের ওয়ারেন্টি আছে? এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ব্যাটারি হান্ড্রেড।
হ্যাঁ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্যাটারি হান্ড্রেড, এয়ারপডস সহ এটা করে দিচ্ছে আইফোন থার্টিন দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, এয়ারপড সহ আজকে কত পাচ্ছি ভাই? তিপ্পান্ন হাজার পাঁচশো, ফুল যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
জি, ও যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস করে দিলাম ভাই, না ভাই হান্ড্রেড ভাই হান্ড্রেড ব্যাটারি।
দেখেন এই প্রাইসে তো ভাই কোথাও পাবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছেন তো? ব্যাটারি হান্ড্রেড, এগারো মাসের ওয়ারেন্টি, এগুলো তো আপনাদের থেকেই নিছে।
জি ভাই আমাদের থেকে নিচ্ছে।
আচ্ছা, কেউ যদি নতুন বক্স নিতে চায় পারবে তো?
হ্যাঁ অবশ্যই থার্টিন, হ্যাঁ অবশ্যই ইনটেক আছে, অবশ্যই ইলেভেন ইলেভেন আছে, হ্যাঁ সবই আছে।
হ্যাঁ, থার্টিন ইলেভেনও আছে, ইলেভেন আছে, টুয়েলভ আছে, টুয়েলভ প্রো ম্যাক্স আছে, মানে ভাইয়াদের শপে সবগুলোই আছে।
এই যে twelve pro max inactive, fifteen pro inactive, সবই আছে ইনঅ্যাক্টিভ।
okay, ইনঅ্যাক্টিভ, এগুলো এক বছর ওয়ারেন্টি সহ না?
এক বছর অফিসে ওয়ারেন্টি সহ ভাই।
ওকে,
তারপর iPhone thirteen pro, thirteen pro আজকের কিং অ্যাভেলেবেল আছে ভাই।
iPhone thirteen pro আজকের কিং, কত জিবি এগুলো ভাইয়া?
থার্টিন প্রো কয় পিস দেখেন এখন অনেকে, জি
ওকে, দেখেন সবগুলো থার্টিন প্রো একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ, ব্যাটারি আছে নাইনটি আছে, এইটি এইট আছে, এইটি ফাইভ, মানে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস পর্যন্ত আছে।
ব্যাটারি কেমন আছে এগুলার? ওকে, নাইনটি প্লাস পর্যন্ত।
জি
একশো জিবি একটা অফার প্রাইস দেন ভাই, মন খুলে প্রাইস দেন।
একশো আড়াই জি ভাই, অনেকে ভিডিওতে দেখবেন বহু যুগে প্রাইস দিচ্ছে চুয়ান্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন, হুদাই এগুলো দিতে পারে না।
ওকে
আর যেগুলো আপনার থার্টিন প্রো কোনো সমস্যা থাকে এগুলো হাইড করে ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দিচ্ছে।
ওকে, ওইটা একটু কমে দিতে পারে।
এগুলো হচ্ছে কোনো প্রবলেম থাকলে প্রাইস কমে দিতে পারে।
ওকে ভাই, প্রবলেম বলে দেয়, প্রবলেম বলে দেয়।
আর অথেন্টিক হ্যাঁ প্রবলেম বলে দেয়, অনেকে বলে দিচ্ছে না, আমি দেখছি, যার কারণে বললাম ভাই ডিরেক্টলি বলতেছি আমি ইনডিরেক্টলি।
ওকে ওকে,
থার্টিন প্রো ইনঅ্যাক্টিভ একদম ইউজ করাই একদম ফ্রেশ ডিভাইস, একদম অথেন্টিক ডিভাইস করে দিচ্ছে মাত্র ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
যে না ইচ্ছে কমন যাবে না ভাই, না ইচ্ছে কমন যাবে না, ফিক্সড।
আর কমান যাবে? আর পাঁচশো? এক বড় না দুই বড়? হ্যাঁ, মামুন ভাইয়ের মামুন ভাইয়ের মন বড়।
এক বড় না বড়, আশরাফুল ভাইয়ের মন বড়, আশরাফুল ভাইয়ের মন বড়।
আচ্ছা, তাহলে এয়ারপড দিয়ে দেন, এয়ারপড থ্রি, সাথে AirPod three, ninety two battery, water resistant সহ।
হ্যাঁ সাথে এয়ারপডস ফ্রি করে দিলাম, সাথে এয়ারপডস ফ্রি। জি হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট সহ দুইশো ছাপ্পান্ন জিবি করে দিচ্ছি বাষট্টি হাজার পাঁচশো টাকা ভাই।
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত আছে আজকে? আর পাঁচশো বারো জিবিটা কত আছে? এটা পাঁচশো বারো জিবি, হ্যাঁ
পাঁচশো বারো পাঁচশো বারো জিবি আছে, পাঁচশো বারো জিবি করে দিচ্ছি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা, পাঁচশো বারো জিবি.
জি জি fourteen pro, fourteen pro colour available আছে, কয়টা দেখেন আপনি ফোরটিন প্রো?
Okay, iPhone fourteen pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
হুম ব্যাটারি আছে এইটি ফাইভ থেকে eighty nine, ninety, ninety plus পর্যন্ত আছে।
দেখেন Singapore variant, এতগুলো ফোরটিন প্রো কত পাচ্ছি আজকে?
জি হ্যাঁ অনেকগুলো আছে ভাই, হিউজ পরিমাণে ভাই।
একশো আড়াই জিবি।
রোজ গোল্ড কালার আছে, পার্পল আছে।
ওকে, একশো আড়াই জিবি একটা অফার প্রাইস দেন
একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি করে দিচ্ছি মাত্র ভাই সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা একশো আড়াই জিবি।
সাতাত্তর হাজার, একশো আড়াই জিবি। আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর ভাই আর দুশো ছাপ্পান্ন জিবি করে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা ভাই, মাত্র আশি।
আশি হাজার। এগুলো হচ্ছে বক্স ছাড়া প্রোডাক্ট, বক্স তো অনেক আছে, ওগুলাতে একদম পুরো তুফান ছুটবে নাকি গরম।
হ্যাঁ আর বক্স অ্যাভেলেবেল আছে, বক্স অ্যাভেলেবেল আছে, বক্স প্রাইস করে দেবো না। জি এই যে বক্স, আজকে বক্স, আজকে বক্স বক্স সারা প্রাইসে করে দেবো, সমস্যা নাই ভাই।
ওকে, বিসমিল্লাহ। আচ্ছা, এগুলো পরে যায়, আচ্ছা ওগুলো তো পরে যায়, এগুলো আগে শেষ করে ফেলি বক্স ছাড়াগুলো।
জি হ্যাঁ Fourteen pro max box R without box, fourteen pro max দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি আছে নাইনটি।
Okay, iPhone fourteen pro max
জি এটা একবার করে দিচ্ছি মাত্র চুরাশি হাজার টাকা ভাই, চুরাশি হাজার টাকা।
ninety কত পাচ্ছি আজকে? চুরাশি।
জি ভাই বেস্ট প্রাইসে আপনি একশো আড়াই জিবি প্রাইসে পেয়ে যাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি।
আর একটু কমাই দেন না, তিরাশি পারবেন? হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি একশো আড়াই জিবি প্রাইসে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো প্রাইস।
জি জি বেস্ট প্রাইস ভাই।
ওকে
ভাই তারপর হচ্ছে বক্স প্রাইস, বক্স প্রোডাক্টে গেলাম, box iPhone twelve pro দুশো ছাপ্পান্ন জিবি,
okay, iPhone twelve pro box সহ, একদম ফ্রেশ, ওয়াটার রেসিস্ট্যান্ট সহ কত পাচ্ছি আজকে?
হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট সবাই আছে। টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি, এটা দুশো ছাপ্পান্ন জিবি না, দুশো ছাপ্পান্ন জিবি করে দিচ্ছে মাত্র বাষট্টি বান্ন হাজার পাঁচশো টাকা, মাত্র বান্ন হাজার পাঁচশো।
হুম পঞ্চাশ পঞ্চাশ বান্ন হাজার পাঁচশো টাকা। একশো জিবি প্রাইসে পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন জিবি, ভালো প্রাইস।
হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি জি বক্স।
আসলে ভাই বক্স ফোনের গুলোর সাথে সবগুলোর সাথে কি এয়ারপডস দেওয়া যায়?
হুম ভাই এয়ারপডস সবগুলো দেওয়া যাবে না, আমি মেনশন করে দেবো কোনটা কোনটা, কারণ আমি বকে কোনো কথা বলি না।
Okay okay
তারপর চলে হচ্ছে iPhone fourteen pro max, fourteen pro max, হ্যাঁ twelve pro max, iPhone twelve pro max, জি box golden colour, হ্যাঁ ফোরটিন প্রো ম্যাক্স এর মধ্যে লাগে, সেজন্য বলে বলে বলছি।
iPhone fourteen pro, twelve pro max, twelve pro max, twelve pro max দুই piece আছে বক্স সহ, মানে এটা কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স এর মতোই লাগে নাকি? Okay okay twelve pro max কত আছে আজকে?
Twelve pro max blue colour, golden colour সবই অ্যাভেলেবেল আছে। জি আর ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আছে, দুশো টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে বক্স একশো আঠাশ জিবি বক্স দিয়ে দিচ্ছি মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা ভাই, একষট্টি হাজার পাঁচশো টাকা।
টুয়েলভ প্রো ম্যাক্স, হ্যাঁ কত আছে? একষট্টি হাজার পাঁচশো বক্স সহ, মানে যারা বক্স ছাড়া ফোন বক্স ছাড়া ফোন নিবেই না, নিতেই হবে তাদের জন্য এটা।
জি হুম হুম আর দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট দুশো ছাপ্পান্ন জিবি গুলো দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
ওকে চৌষট্টি হাজার দুশো।